প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন প্রথম মাইগ্রেশন কিভাবে বন্ধ করবে এবং যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, সাবজেক্ট পাওয়ার পরে কিভাবে মাইগ্রেশন বন্ধ করবে সেই সংক্রান্ত নির্দেশনা এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো প্রথমত নোটিশে বলা হয়েছে, ভর্তিকৃত শিক্ষার্থীদের প্রথম মাইগ্রেশন বিষয়ক ভর্তি সংক্রান্ত। দেন যে সকল শিক্ষার্থী ভর্তিকৃত শিক্ষার্থীর প্রথম মাইগ্রেশনের বিষয়ক ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যারা প্রথম মাইগ্রেশনের বিষয়ক যে সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেন বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এ বি সি ইউনিটে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যারা প্রথম মাইগ্রেশনের প্রথম পছন্দের সাবজেক্ট পেয়েছে এবং প্রথম মাইগ্রেশনের পর যারা মাইগ্রেশন বন্ধ করবে তারা অবশ্যই আগামী পঁচিশ তারিখ থেকে আঠাইশে মে তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ে এসে মাইগ্রেশনকৃত বিভাগে রিপোর্ট করতে হবে, অন্যথায় ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। দেন যে সকল শিক্ষার্থী এবিসি ইউনিটে প্রথম মাইগ্রেশনে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, পছন্দ প্রথম প্রথম পছন্দের সাবজেক্ট পেয়েছো, প্রথম মাইগ্রেশনের পর যারা মাইগ্রেশন বন্ধ করবে তারা অবশ্যই আগামী পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের যে সকল সাবজেক্ট পেয়েছো বা যে যে বিভাগে সাবজেক্ট পেয়েছো সেই সকল বিভাগে রিপোর্ট করতে হবে, অন্যথায় ভর্তি বাতিল করতে হবে, ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। দেন তোমাদের কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটি কথা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শোনো, যে তোমরা যে একটি সাবজেক্ট পেয়েছো, যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট পাওয়ার পরে তোমাদের কিন্তু মাইগ্রেশন অবভিয়াসলি বন্ধ করতে হবে। তো সেই প্রক্রিয়াটি বন্ধ করতে হবে তোমাদের পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। সেটি বন্ধ করবে, অনলাইনে কোনো প্রসেস নেই, বাট তোমাদের বলা হয়েছে যে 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 সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টের ডিপার্টমেন্টে তোমরা সশরীরে উপস্থিত হয়ে তোমাদের কিন্তু রিপোর্ট করতে হবে। রিপোর্ট করে যদি না করো তা এই তারিখের ভিতরে, তাহলে কিন্তু তোমাকে ভর্তি বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ তোমাকে কিন্তু ভর্তি বাতিল বলে গণ্য করা হবে যে সকল শিক্ষার্থী ভর্তি হয়েছে। দেন আরও বলা হয়েছে যে সকল শিক্ষার্থী মাইগ্রেশন চালু রাখবে তাদের উপরোক্ত সময় বিশ্ববিদ্যালয়ে এসে মাইগ্রেশন সম্পন্ন করার প্রয়োজন নেই। দেন তোমাদের এখানে যারা মাইগ্রেশন বন্ধ করবে না, চালু রাখবে, অর্থাৎ তুমি একটি সাবজেক্ট পেয়েছো, দেন তুমি মাইগ্রেশন নিতে চাও বা তোমাকে মাইগ্রেশন চালু রাখবে, এই সংক্রান্ত কমেন্ট অনেকেই করো যে আমি মাইগ্রেশন কীভাবে অন করব বা অফ করব। তোমাদের অফ অন করার অফ করার প্রসেসটি হচ্ছে তোমাদের পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। দেন যারা অন করবে তাদের কোনো প্রসেস নেই, অটোমেটিক তোমাদের অন থাকবে। তো তোমাদের ডিপার্টমেন্টে যে তোমাদের রিপোর্ট করতে হবে এমন কোনো প্রসেস নেই। দেন বলা হয়েছে যে সেক্ষেত্রে চূড়ান্ত মাইগ্রেশন নির্ধারণ পর পরবর্তী নির্ধারিত সময় বিশ্ববিদ্যালয়ে এসে মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবে। দেন তোমরা চূড়ান্ত মাইগ্রেশন নির্ধারণের পর, অর্থাৎ চূড়ান্ত মাইগ্রেশনে তুমি একটি সাবজেক্ট পেয়েছো, পরবর্তী মাইগ্রেশনের পর তুমি একটি সাবজেক্ট পেয়েছো, সাবজেক্ট পাওয়ার পরে পরবর্তী তোমাদের আবার নোটিশ দেওয়া হবে যে সকল শিক্ষার্থী দ্বিতীয় মাইগ্রেশনে একটি সাবজেক্ট পেয়েছো তাদের মাইগ্রেশন বন্ধ করার তারিখ দেওয়া হবে, সেই তারিখে কিন্তু অবশ্যই তোমাদের মাইগ্রেশন বন্ধ করার জন্য রিপোর্ট করতে হবে। দেন বলা হয়েছে ভর্তিকৃত যে কোনো আপডেট তথ্যর ওয়েবসাইটে কিন্তু সকল তথ্য দেওয়া হবে, তথ্য সংশোধন করা হবে। অর্থাৎ তোমাদের যে সকল সমস্যা বা কোনো আপডেট পেতে এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। তো এই ওয়েবসাইট থেকে সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। তো তোমাদের ক্লাস শুরু হবে বলা হয়েছে এক তারিখ, জুলাই মাসের এক তারিখ মঙ্গলবারে তোমাদের কিন্তু ক্লাস আরম্ভ হবে জুলাই মাসের এক তারিখে। অবশ্যই তোমরা মনে রাখবে তোমাদের মঙ্গলবারে কিন্তু ক্লাস শুরুর তারিখ দেওয়া হয়েছে।